আমি তো বিদেশ গিয়ে তো খাট খাটবই, আরেকজনের গোলামি তো আমি করবই।
হ্যাঁ, এই আচ্ছা, এটা যে আমাদের নিজের দেশে থেকে। হ্যাঁ
আমার নিজের দেশে থেকে যদি নিজে করি, তার থেকে বেশি পয়সা আমি দেশে কামাবো।
জি, আচ্ছা আচ্ছা,
আমারই যদি মনে করেন, আমাদের বাসা ঢাকা,
হুম,
আমার জন্মস্থানই ঢাকা।
বুঝছি,
গ্রাম দেশে আমাদের যদি কোনো জমি থাকতো, কোনো ক্ষেত থাকতো, আমি দাদা ভাই অন্য কোনো চাকরি করতাম না।
হুম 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 হুম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদন দেখছেন, কৃষিবন্ধনের পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজ আপনাদের নিয়ে এসেছি ঢাকা মিরপুর এক বুদ্ধিজীবী কবরস্থান সংলগ্ন এ এম এ গোট ফার্মে। এ এম এ গোট ফার্মের উদ্যোক্তা জনাব গোলাম রাব্বি স্বপন ভাই দীর্ঘদিন যাবৎ ছাগল পালন করে আসছে। তো তার এখানে কি কি ছাগল আছে বিস্তারিত জানানোর চেষ্টা করব আজকের প্রতিবেদনে। আর বরাবরের মতো আমি মমিনুর রহমান আপনাদের সাথেই আছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন স্বপন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনি তো বেশ অনেকদিন যাবতই ছাগল পালন করছেন, তো আসলে আপনার শুরুটা কেমন ভাবে হয়েছিল ছাগল পালনে, যদি আমাদের দর্শকদেরকে বলতেন।
আসলে শখ করে পালতেছিলাম তো,
জি জি,
মানে আমি অনেক আগের থেকে গরু ছাগল পালতাম। যখন আমাদের এই বাড়িটা খালি ছিল তখন আমার গরুর খামার ছিল, গরুর খামার ছিল।
আচ্ছা, গরুর খামার ছিল। আচ্ছা
এই ছোটবেলা থেকে এগুলো শখ, আমার নানাও পালতো ঢাকার মধ্যেই, যেমন ফকিরাপুল আমার নানার বাসা, ফার্স্ট ফ্লোরে মনে করেন পুরোটা গরুর খামার ছিল,
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ফ্ল্যাট বাসার নিচতলা, আচ্ছা, নিচে ছিল গরুর।
ফ্ল্যাট বাসার নিচে নিচে পুরো গরুর খামার ছিল। আমার নানার নাম হচ্ছে ফালুমিয়া, পুরাটা গরুর খামার ছিল।
আচ্ছা আচ্ছা,
সেখান থেকে শখ জাগতে জাগতে আমিও গরুর খামার আমার ছিল।
তার মানে হচ্ছে আপনার নানার কাছ থেকেই মোটামুটি উদ্বুদ্ধ হয়েছেন।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পরে আমি নিজেও গরুর খামার ছিল। তারপরে আস্তে আস্তে বুঝে তো ঢাকা শহরে কত কষ্ট, এগুলা পালাটা খুব কষ্টকর, ইভেন লোক পাওয়া যায় না।
হুম, হ্যাঁ, কষ্টকর। আচ্ছা, হুম হুম হুম
যখন লোক আস্তে আস্তে চলে যাচ্ছে, খাবারের দাম বাড়ছে, গরুর খামার ইয়ে করে দিলাম, হ্যাঁ ক্লোজ করে দিলাম।
হুম, গরুর খামারটা ক্লোজ করে দিলেন। আচ্ছা,
এই কিছুদিন আগে, প্রায় তিন চার বছর আগে, আমার একটা ভালো মানে মোটামুটি আমার একটা চ্যানেল আছে A M A goat farm, A M A goat farm.
হ্যাঁ, জি জি,
ওটার মধ্যে আপনি যদি দেখেন, দেখবেন সব বড় বড় ছাগল, এখন তো আমি ওগুলা সব বিক্রি করে ফেলছি, কিসের জন্য সময় দিতে পারি না।
হুম তো আপনি কি ছাগল দিয়ে শুরু করছেন? শুরুটা ছিল কি ছাগল দিয়ে?
আমি আমি শুরু করছিলাম বিটল দিয়ে, বিটল দিয়ে, অরিজিনাল বিটল দিয়ে, অরিজিনাল বিটল দিয়ে।
বিটল দিয়ে। বিটল কি অরিজিনাল বিটল না ক্রস? অরিজিনাল বিটল দিয়ে। আচ্ছা।
একটা মাদি ছাগল নিয়ে আসছিলাম, ওর থেকে বাচ্চা হইলো, আবার বাচ্চা দিল, পরবর্তীতে আরে আরো দুইটা নিয়ে আসলাম।
হুম জি হুম হুম জি
ঠিক এইভাবে আনতে আনতে বাবাদের বাচ্চা হইতে হইতে ভরে গেল, পরে ওগুলা বিক্রি করলাম।
আচ্ছা। এখন কি ছাগল আছে এখন বর্তমানে যে ছাগলগুলো দেখছি?
এখন আমার এই যে এটা দেশি বলা যায়, এটা দেশি বলা যায়, আর ওইটা ওইটা বিটলের বাচ্চা।
আচ্ছা, ওই ওইটা ওইটা হ্যাঁ, দেশি দেশি ওই যে ওইটা বিটলের বাচ্চা।
হ্যাঁ, ওটা কিন্তু আট মাস, ওই যে কালো ছাগলটা, হ্যাঁ ক্রস।
হ্যাঁ হ্যাঁ, ওটা ক্রস নাকি ভাই? ক্রস, আচ্ছা।
ওর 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 বাবাটা ক্রস ছিল, ওর মাটা অরিজিনাল বিটল ছিল,
ও আচ্ছা, জি
ঠিক আছে। ওর বাবাটা ছিল তোতা, এই যে ওর বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠা যেটা আছে।
পাঠাটা যেটা ছিল এই যে ওর বাবা সেম।
হুম হুম আচ্ছা, এটার বয়স কত? পাঠা যেটা দেখছি এটা মানে বিট করার মতো উপযোগী হয় না এখন।
এটা আছে আট নয় মাস হবে, বেশি না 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 না।
হুম হুম
এই এইটা এইটার বাবার ক্রস হয়েছে ওই যেটা, ওর মা ছিল অরিজিনাল বিটল, মার কিছুটা পাইছে।
ওইটা। আচ্ছা, আর খাবার দাবার কিভাবে মেনটেন করেন?
অ্যাকচুয়ালি খাবার দাবারটা আমরা কি করি, যখন ঘাস না থাকে তখন খ্যার দিয়ে ওই যে ছোট ছোট খ্যার কাটা পাওয়া যায়, জিরো সাইজের খ্যারটা আমরা কিনে নিয়ে আসি।
হুম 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 আচ্ছা, জিরো সাইজের, জিরো সাইজের, জি। আচ্ছা, এগুলো কোন কোন জায়গাতে নেন?
এটা এটা নিয়ে আসি বড় বাজার আলম ভাইয়ের দোকান থেকে।
বড় বাজার মানে হচ্ছে গাবতলী বেরিবাঁধ।
হ্যাঁ, গাবতলী বড় বাজার বেরিবান, আলম ভাই বিশাল বড় আপনার, জি জি জি, খড় ভুসি মানে সবকিছু ওষুধ সব বিক্রি করে।
হ্যাঁ, উনি উনি খড়, হ্যাঁ জি জি বুঝতে পেরেছি। আর এমনি যে ঘাসটা, ঘাস
ঘাসটা আমার এক চাচা দিয়ে যায়, ছোট ছোট এত বড় বড় বোঝা, আপনাকে দেড়শো টাকা করে নেয়, দেড়শো টাকা করে।
হুম হুম দেড়শো টাকা করে। ও, একবার নিয়ে আসলে মোটামুটি দেখা যায় যে একদিন যায়।
না একবার না, আপনার এলো এই এখন তো এক বোঝা হইলে একদিন হয়, আর আগে লাগতো তিন বোঝা প্রতিদিন, প্রতিদিন তিন বোঝা করে দিত।
হুম হুম আচ্ছা, প্রতিদিন তিন। তো আপনি কি মনে করেন যে আসলে ছাগল পালন অনেকেই করতে চায়, সেক্ষেত্রে কোন ছাগল দিয়ে শুরু করলে আসলে ভালো হয়?
আমার মনে হয় কি দাদা ভাই, আমার যতটুকু আইডিয়া মানে যতটুকু আমার মানে এক্সপিরিয়েন্স হয়েছে এই কয়দিন ছাগল পেলে, আগেও পালতাম, আগেও আমার গরুর সাথে ছাগল পালতাম, লতা এই তোতাপুরি ছাগল ছিল।
হুম জি হুম হুম ছাগল ছিল, আচ্ছা। হুম হুম
দেশি ছাগল দিয়ে তার শুরু করাটা উচিত।
দেশি আমাদের যে ব্ল্যাক বেঙ্গল যে ছাগল, ক্রস, হ্যাঁ ক্রস,
আমাদের যে ব্ল্যাক বেঙ্গল বা ক্রস যেটা দুইটা তিনটা বাচ্চা দেয়, সেটা দিয়ে তার মানে শুরু করা উচিত।
হ্যাঁ হ্যাঁ। আপনি এখানে তো রাম ছাগলও তো মনে হয় ছিল।
হ্যাঁ, রাম ছাগল ছিল, এখন নাই দাদা ভাই, এগুলো সব ক্লিয়ার করে ফেলছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সবই
এগুলা কিন্তু রাম ছাগলেরই বাচ্চা।
এগুলো না?
হ্যাঁ, এগুলা এইটা আমার দেশি, এটা আপনি ব্ল্যাক বেঙ্গল বলা যায় না, এটা ক্রস।
ও আচ্ছা, ক্রস, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা তিনটা করে বাচ্চা দেয়, তিনটা করে বাচ্চা দেয়।
তিনটা করে বাচ্চা হয়। হুম
আর এমনি ছয় মাস সাত মাস পরে মনে করেন আমারই দুইটা তিনটা খাসি লাগে বাসায়,
হুম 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 এর চাহিদাটা তো আপনার এখান থেকে নিজেরটা নিজেরটা হয়ে যায়।
আমার নিজের টাইমে নিজের হয়ে যায়, বা কোনো গেস্ট আসলো।
আচ্ছা হ্যাঁ। আচ্ছা ভাই, এই ভ্যাকসিন কিভাবে দেন রোগবালাইয়ের জন্য?
হ্যাঁ, ভ্যাকসিনটা দাদা ভাই এলো, যেমন আমি পিপিআর ভ্যাকসিনটা দিই, পিপিআর ভ্যাকসিনটা দিই, মহাখালী থেকে কষ্ট করে নিয়ে আসি, এনে মনে করেন আমি ডাক্তার দিয়ে দেওয়াই পিপিআর।
পিপিআর এর ভ্যাকসিনটা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, পিপিআর এর ভ্যাকসিন।
আমার এগুলো ভ্যাকসিন করা।
আচ্ছা, বা কৃমিনাশক, কৃমিনাশকের ট্যাবলেট খাওয়ান না?
হ্যাঁ, কৃমিনাশক ট্যাবলেট খাওয়াই, জি। তারপরে আপনার গেল লিভার টনিক্স, জিন এগুলো ইউজ করি।
বুঝতে পারছি। এগুলো এগুলো কি আপনি নিজেই কি দেন না ডাক্তার দিয়ে?
না, আমি এই পিপিআরটা ডাক্তার দিয়ে দেওয়া হয়, আর বাকিগুলো আমি করি, কারণ এটা তো আমার আইডিয়া আছে।
পিপিআরটা? আচ্ছা, তাছাড়া বুঝতে হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিপিআরটাও দিতে পারি, ওই চামড়ার নিচে দিতে হয় তো, কারণ অনেক দিন ধরে দেই না এখন, মানে আমি আমি সাহস পাই না।
না না, এই কারণে এই কারণে ডাক্তারের সাহস পান না। আচ্ছা আচ্ছা। তো আপনি কি মনে করেন যে আসলে অনেক বেকার উদ্যোক্তা আছে যারা আসলে ছাগল পালন করতে আগ্রহী আগ্রহী তাদেরকে ঢাকার বাইরে যারা গ্রাম গ্রামে যারা আছে,
হ্যাঁ, করতে পারে, করতে পারে। ঢাকার মধ্যে একটু কষ্ট, ঢাকার বাইরে তো আমারই যদি ঢাকার বাইরে জমি থাকতো ইনশাল্লাহ আমার এতদিন, আমি তো অনেক অনেক ছাগল জব করে খাইছি, বেশি হয়ে যেতেছে, এই বাইশটা এটা জব করে দাও, মানে এই ছাগলটা বিক্রি করে দাও, মানে অস্থিরতা লাগে।
হুম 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 জি
আর সব কেনা খাবার এনে দিচ্ছি।
থাকে, হুম বুঝতে পারছি।
গ্রাম দেশে যদি কোনো বেকার ছেলে থাকে, আমার পরামর্শ কি, পরামর্শ কি মানে এটা আমি তাকে বলতেছি, ওই যে চার লাখ পাঁচ লাখ ছয় লাখ বাবার জমি বিক্রি করে বিদেশ চলে যাচ্ছে, আবার দালালের ফান্দে পড়ে ফেরত আসতেছে, নিঃস্ব হয়ে যাচ্ছে।
হুম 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 জি হুম হুম হ্যাঁ, খবরে অনেকে, হ্যাঁ হ্যাঁ, নিঃস্ব হয়ে যায় অনেকেই। হুম হুম
বেটার দেন নিজস্ব যদি কোনো জমি থাকে, কৃষিকাজের মধ্যে ভালো বেনিফিট আছে।
জি
আমি ঢাকার ছেলে হয়ে বলতেছি, কৃষিকাজের মধ্যে অনেক ভালো, এতে লাভবান হওয়া যায়।
জি আচ্ছা আচ্ছা।
কৃষিকাজে যেমন ছাগল পালুক, আপনি শুকনা গরু পালুক, যদি নিজে খাটতে পারে,
হুম হুম কারণ কর্মচারী এখন তো পাওয়াটা খুবই সমস্যা, আবার এদের যে পারিশ্রমিক পারিশ্রমিকই তো অনেক বেশি দিতে হয়, অনেক বেশি।
কষ্টকর, হুম, অনেক বেশি। আমি তো বিদেশ গিয়ে তো খাট খাটবই, আরেকজনের গোলামি তো আমি করবই।
হ্যাঁ এই আচ্ছা, এটা যে আমাদের নিজের দেশে থেকে, হ্যাঁ
আমার নিজের দেশে থেকে যদি নিজে করি, তার থেকে বেশি পয়সা আমি দেশে কামাবো।
জি আচ্ছা আচ্ছা।
আমারই যদি মনে করেন, আমাদের বাসা ঢাকা,
হুম
আমার জন্মস্থানই ঢাকা,
বুঝছি।
গ্রাম দেশে আমাদের যদি কোনো জমি থাকতো, কোনো ক্ষেত থাকতো, আমি দাদা ভাই অন্য কোনো চাকরি করতাম না,
হুম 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 কৃষিকাজ নিয়ে ভাই,
আমি কৃষিকাজ নিয়ে ব্যস্ত থাকতাম।
জি জি
এতে ভালো পয়সা আমার এখানে, কিন্তু আমার কোনো লস নাই, কিন্তু কোনো লাভ নাই।
নিয়ে আসছেন, হ্যাঁ আচ্ছা।
কারণ আমি যা ওরা আমাকে দিচ্ছে তাই ওদের খাওয়া দিতেছে, বরঞ্চ আরো বেশি।
হুম হুম আচ্ছা।
কিন্তু এদের যদি আমি নিজে খাইটা অন্য জায়গায় মাঠে নিয়ে খাওয়াইতে পারতাম, তাহলে আমার মনে হয় আমি ফিফটি পার্সেন্ট লাভে থাকতাম।
হুম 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 বুঝতে পেরেছি। এখানে সব কিছুই কেনা, ঢাকার মতো একটা জায়গায় আপনি মানে পালাটা ওইটা আসলে খুবই হুম হুম
সব কেনা, আমার কারেন্ট খরচ লাগতেছে, চব্বিশ ঘন্টা ফ্যান চলতেছে, দুইটা রুমের ফ্যান চলতেছে, ওরা ঢুকুক আর না ঢুকুক।
ফ্যান চলে, হ্যাঁ হ্যাঁ হুম এই গরমের কারণে এর জন্য কি আলাদা কি কোনো ব্যবস্থা ট্যাবস্থা?
এর গরমের কারণে আমি সামটাইম ওরস্যালাইন খাওয়াই, ওরস্যালাইনটা খাওয়াই, ওরস্যালাইনটা খাওয়াইলে মোটামুটি ভালো, মানে আমি যেগুলাতে রেজাল্ট পাইছি সেগুলাই।
ওরসালাইন খাওয়ান? আচ্ছা, তো আপনি এরকম হয় না যে এরকম একটা ছাগল মারা গেছে বা এরকম এরকম ঘটনা আপনার ঘটে নাই?
না সরি সরি আমার আমার ছাগল পালার মধ্যে এমন ধরনের ঘটেনি।
এর ঘটনা ঘটে নাই। আচ্ছা।
ঘটে নাই কেন? কারণ আপনি যদি পিপিআরটা মানে ঠিক মতো খেয়াল রাখেন, তাহলে আমার মনে হয় অন্য কোনো রোগ আক্রমণ করবে না।
হুম জি, তার মানে ছাগল আপনি কয় মাস অন্তর পিপিআরটা?
ছয় মাস ছয় মাস
ছয় মাস না? ছয় মাস, ছয় মাসের বয়স, বাচ্চার বয়স যখন ছয় মাস হয়ে যাবে পিপিআর দিয়ে দিলেন।
তারপরে পিপিআরটা দেওয়া উচিত,
পিপিআরটা পিপিআর তো একটা পিপিআর কারণেই তো ছাগল একবারে যে খামারে পিপিআর দেখা যায় এখানে তো শেষ হয়ে যায়।
একেবারে খামার সহ শেষ। না, আল্লাহর রহমতে আমার এমন কোনো তিন চার বছরের মধ্যে এমন কিছু হয়নি।
আর এমনি দানাদার খাবার কি খাওয়াচ্ছেন?
দানাদার খাবার আমি বুটের ভুসি দিচ্ছি, গমের ভুসি, খেসারি।
বুটের ভুসি। হুম হুম হুম
আর আপনার এর এর আগে আমি কিছুদিন আগে আপনার ইয়ে খাওয়াইছি বুট, খেসারি, তারপর আপনার অ্যাঙ্কার, এগুলো একসাথে মিক্সড করে ভাঙায়া এভাবে খাওয়াইতাম।
হুম হুম মিক্সড করে। জি জি, মানে বাজারে যে ফিড পাওয়া যায় ওই ফিডটা কিনতেন না, নিজে নিয়ে এসে তৈরি করতেন।
ওই ফিটটা না এমনি নিজেই তৈরি করতাম। ওই খাবারটাও কিন্তু ভালো,
বুঝতে পেরেছি।
ওই খাবারটাও ভালো।
কয় বেলা দিতে হয় দানাদার খাবারটা? কয় বেলা দেন?
না, আমি দুই বেলা দিতাম, সকালে একবার দিই আর বিকেল বেলা একবার দিই, আর সারাদিন ঘাস খায়।
এই সকালে একবার দেন আর বিকালবেলা একবার দেন, আর সারাদিন ঘাস, যে ঘাসটা থাকে সারাদিন ঘাস খায়।
হ্যাঁ, কারণ দেড়শো টাকা এক বোঝা ঘাস এখন খাওয়াচ্ছি।
আচ্ছা স্বপন ভাই, আপনার এখানে এখন পাঠা ছাগল কয়টা আছে? একটা, একটা আছে।
পাঠা একটা আছে।
এটা কি পাঠা?
জি, এটা হচ্ছে তোতাপুরি।
এটা এটাই তো তোতাপুরি ক্রস মনে হয় না?
জি জি, হ্যাঁ হ্যাঁ।
তা আপনার পাঠা তো কোনো গন্ধ দেখছি না ভাই।
না, আমি এটাতে তো আপনার পাঠাতে গন্ধ হয় একটা কারণে, যখন ওকে ঠিক মতো কেয়ার নেওয়া হয় না, গোসল করানো হয় না।
বুঝতে পেরেছি, কিন্তু এখানে কোনো গন্ধই পাচ্ছি না আসলে, মূলত
না, মানে আমার খামারে কেমন গন্ধ পাচ্ছেন?
কোনো গন্ধই নাই। মানে পাঠা থাকলে অন্যান্য খামারগুলোতে যে গন্ধটা থাকা দরকার, আপনার এখানে কোনো গন্ধই দেখছি না।
হ্যাঁ হ্যাঁ, না না, আমার এখানে আল্লাহর রহমতে কোনো গন্ধ নাই, কারণ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। পাঠাটাকে গোসল করানো লাগে, অন্তত সপ্তাহে দুইবার গোসল করায় দিই।
আচ্ছা আচ্ছা, এখন যে পাঠা, এটা তো বিট করার উপযোগী তো হয় নাই।
হ্যাঁ, না না না, এখন দিতে হয়নি।
হুম হুম, বিক্রি করে দিয়েছেন, বাবাটা বিক্রি করে দিয়েছেন।
মানে আমার বাবা যে ছিল ওটা বিক্রি করে দিছে। হ্যাঁ, ওর বাবা বিক্রি করে দিছে।
আচ্ছা, আপাতত পাঠা নাই, মানে বিট করার মতো পাঠা আছে, এইটাই আছে।
না, বিট করার মতো পাঠা নেই, এটাই আছে।
এটা তো
হ্যাঁ, এটা তারপরে আট নয় মাস বয়স তো, নয় দশ মাস বয়স তো মোটামুটি বিট করতে পারবে, কিন্তু হয়তো বা কি হবে এটা জানি না।
হুম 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 বুঝতে পারছি। হ্যাঁ, আর একটু সময় গেলে, দুই চার মাস গেলে তখন ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে।
একটা খামারের জন্য
একটা খামারের জন্য আপনার যদি দশটা ছাগল থাকে, আমার মনে হয় একটা পাঠা যথেষ্ট।
হুম দশটা ছাগল হলে একটা পাঠা,
দশটা পনেরোটা ছাগল থাকলে একটা পাঠা যথেষ্ট।
একটা পাঠাই যথেষ্ট। আপনার যে পাঠাটা বিক্রি করেছেন, এটা এটার তো বাবা ছিল এটা, তো এটা তো দেখতেছি তোতা, ওটা কি অরিজিনাল তোতা?
হ্যাঁ হ্যাঁ, এর বাবা ছিল। হ্যাঁ, ওইটা অরিজিনাল তোতা ছিল, অরিজিনাল তোতা ছিল, ওইটা অরিজিনাল তোতা ছিল।
অরিজিনাল তোতা। আচ্ছা,
ওইটা আপনার গিয়ে হলো আমি গেছে কোরবানির পরে বিক্রি করছি এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
পারি না।
সামনে কি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
সামনে আমি চিন্তা করতেছি এগুলা সব বিক্রি করে দুইটা ভালো তোতাপুরি ছাগল পাবো, কারণ শখ তো আর ছাড়তে পারবো না,
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো অরিজিনাল যে তোতা,
অরিজিনাল তোতাপুরি পারবো, যেন বিকেল বেলা এসে যখন সময় পাই একটু বসে ওদের সাথে খেলা করা যায়, জাস্ট এটাই, অন্য কিছু না।
হ্যাঁ হ্যাঁ খেলা করা যায়। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। যেহেতু শুরু করতে আপনি তো মোটামুটি ছাগল পালন সম্বন্ধে একটা ভালো একটা ধারণা আছে, এই কারণে আপনি অরিজিনাল তোতা, কিন্তু যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য ক্রস বা দেশি ছাগল দিয়ে করে
জি জি, উচিত উচিত প্রথম অল্প কম দামি ছাগল দিয়ে তারা যদি ট্রাই করে এবং তারা যদি দেখেন আমি লাভবান, পাশাপাশি দুইটাই রাখলো,
কম দিয়েছে। হ্যাঁ, শুরু করলে হুম হুম পাশাপাশি দুইটা থাকলো। আচ্ছা আচ্ছা।
কারণ আমি একটা যদি দেশি ছাগল কিনি, ও যদি দুইটা বা তিনটা বাচ্চা দেয়, বাচ্চাগুলো বড় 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 হইতে হইতে আমার ওর প্রতি শিক্ষা হিসাব করবে এদের কি করা উচিত, কি করলে এটা শরীরটা ফিট থাকবে, এটা জানতে জানতে আপনার তার বড়র দিকে অটোমেটিক অভিজ্ঞতা হিসাব করবে।
হুম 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 হুম। আর পাঠার জন্য কি এক্সট্রা কি কেয়ার, মানে খাবারের কি অন্য কোনো খাবার খাওয়াচ্ছেন?
না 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 না, সেম খাবার দেওয়া যায়, সামটাইম একটু বুট যদি খা দিতে হয়,
এই সেম খাবারই খাচ্ছে এখন আবার, যেহেতু বিট করার বিট যেহেতু করানোর অবস্থা হয় না, যখন বিট করার মতো অবস্থায় তখন বাড়তি ছোলা বুটগুলো খাওয়া এক্সট্রা দেওয়ার জন্য।
হ্যাঁ তখন তখন ছোলা বুট একটু এক্সট্রা কিছু দিল। আর পাঠাটাকে আমি মনে করি সবসময় একটুখানি মানে নরম রাখাই উচিত।
বুঝতে পেরেছি।
অনেকে রাখে না পুরো ফিট, ওই বিট দিতে পারে না, আর শরীরের ওজনে সেটা হয় না।
হ্যাঁ, ফিট রাখে, হ্যাঁ। হুম হুম হুম
আর এমনিই এ তোতাপুরি তোতা, তারপরে আপনার হরিয়ানা, ওরা যখন ওদের বয়স বেড়ে যায় তখন ওদের এমনি আপনার ইয়া এসে পড়ে, শরীরের ফিটনেসটা এসে পড়ে, ওর যেটা প্রয়োজন।
হুম হুম বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা। তো স্বপন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আপনার প্রয়োজনীয় সময় আমাকে দেওয়ার জন্য। তো দর্শক শ্রোতা, কথা বলছিলাম এ এম এ গোট ফার্মের উদ্যোক্তা স্বপন ভাইয়ের সাথে। স্বপন ভাই এই ছাগল পালন সম্বন্ধে আপনাদেরকে অনেক তথ্য দিল। আপনারা কেউ ছাগল পালন করতে চাইলে ভাই যেভাবে বললো যে প্রথমে দেশি ছাগল দিয়ে শুরু করলে হয়তো এটা রেজাল্ট ভালো পাবেন, পরবর্তীতে উন্নত প্রজাতির যে ছাগল পালন করার জন্য আপনাদের সহজ হবে। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।